প্রিয় দর্শক শ্রোতা, হাসরের মাঠে নবীজির সাফায়াত তো আমরা সবাই চাই, কিন্তু নবীজির সাফায়াত পাওয়ার জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, তোমার নবীকে অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন এবং আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় পাঠ করলে কি হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাসরের মাঠে আমাদেরকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই দামি আমল, এতটাই দাম, আমি বিশ্বাস করি যে ব্যক্তি নবীজির সুপারিশ পেতে চায়, কবরের জিন্দিগিতে শান্তি পেতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে আমলটি শিখে পরবর্তীতে সেও এ আমলটি করবে ইনশাআল্লাহ। নবীজি তাকে অবশ্যই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব দরুদ শরীফ পাঠ করার ফজিলত সেই সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় কতবার পাঠ করলে নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন, হাসরের মাঠে নবীজি সুপারিশ করবে সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। বলুন না সুবহানাল্লাহ। এখান থেকে একটি বিষয় স্পষ্ট যে সারা পৃথিবীর মুফাসসিরিনে কিরামগণ একমত যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ শরীফ পাঠ করার নির্দেশ দিয়েছেন। তাহলে একটি কথা এখান থেকে বোঝা যায় যে আল্লাহ নবীর প্রতি ফেরেশতাদেরকে সাথে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ শরীফ পাঠ করেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা কেন নবীর প্রতি দরুদ পাঠ করব না? আমরা কত ভাগ্যবান তাকে আপনি জানেন? অন্য অন্য নবী রাসূলুল্লাহ কত আফসোস করেছেন, বলেছেন হায় রে কপাল আমাদের, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি নবীর উম্মত বানাতেন তাহলে তো আমাদের জীবনটা ধন্য হয়ে যাইত। মানুষ প্রশ্ন করে কেন? তখন তারা বলেছিলেন, আমাদের উম্মতেরা একটি গুনাহের কাজ করলে নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগে, কিন্তু আখেরি নবীর উম্মতরা এমন হবে যে তাদের গুনাহ করলে কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, যেখানে বসে ক্ষমা চাইবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তারা আরও বলেছেন যে আমাদের উম্মতেরা তো গুনাহের কাজ করলে তাদের চেহারাটা পাল্টিয়ে যেত, শুকরের চেহারা হয়ে যাইত, বানরের চেহারা হয়ে যাইত, কিন্তু আখিরি নবীর উম্মতেরা যদি সারাটা জিন্দিগি ভর গুনাহের কাজ করে তারপরও তাদের চেহারাটা পাল্টাবে না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে তাদের চেহারাটাকে ঠিক রাখবেন। প্রিয় দর্শক, আমরা পাইলাম এমন নবী, এই নবীর উম্মত হতে কোনো দিন মহান মালিকের দরবারে দরখাস্ত করি নাই, কোনো দিন দরখাস্ত আমরা করি নাই, আল্লাহ আমাকে আপনি মুসলমান বানাইয়া দেন। আল্লাহ বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান বানাইছে। আল্লাহ ইচ্ছা করলে পারতেন হিন্দুর ঘরে পাঠাইতে, বৌদ্ধর ঘরে পাঠাইতে, খ্রিস্টানের ঘরে পাঠাইতে, তখন আমাদের দিনের পথে আসাটা অনেক কঠিন থেকে কঠিন হয়ে যাইত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে, রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়ে দিয়েছেন। এবং আমাদেরকে আল্লাহ তাআলা পারতেন যে অন্য নবী রাসূলদের উম্মত বানাইতে, কিন্তু আমাদেরকে মায়া করে ভালোবেসে কতটা রহমত দিয়ে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছেন। যে নবী জান্নাতে ঢোকার আগ পর্যন্ত অন্য অন্য নবী রাসূল এবং উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। এমন নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবীদের নবী আমরা পেয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আর সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করতে পারি না। নবীজি হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মত যদি একবার, শুধু একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম পুরস্কার হলো তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দশটি রহমত দান করেন।
তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো দরুদ শরীফ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই উম্মতের চেয়ে বড় কৃপণ আর কোনো উম্মত নেই, যে উম্মত আমি নবীর নাম শোনা মাত্রই আমার উপর দরুদ পাঠ করে না। নবীজির নাম শোনার সাথে সাথেই আমাদের উচিত কমপক্ষে সবচেয়ে ছোট্ট দরুদ আমরা পাঠ করা, তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা। প্রিয় দর্শক, যদি আপনি না বলতে পারেন তাহলে না বলেন, তাহলে আপনার চেয়ে কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য মতে নবীজি আরও বলেন, উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। বলুন না সুবহানাল্লাহ। এখানে একটি বিষয় স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের দিন সুপারিশ করবেন ইনশাআল্লাহ। হাসরের ময়দানে আপনি বলবেন, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে, অন্য অন্য আমলের প্রয়োজন হবে না? হ্যাঁ, অবশ্যই অন্য অন্য আমলেরও প্রয়োজন হবে। দরুদ তো একটি নফল ইবাদত মাত্র, আর যে ফরজ ইবাদত রয়েছে সেগুলোর তো আপনাকে অবশ্যই বাধ্যতামূলক আমল করতে হবে, মানতে হবে। প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা দরুদ শরীফের পাঠ করার ফজিলত সম্পর্কে। ঘটনাটি হলো, একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে দরুদ শরীফ পড়তেছেন। বড় একজন আলেম হযরত নোমান শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি বলল, হে বালক, তুমি সব জায়গার মধ্যে দরুদ শরীফ পড়তেছ, হজের মধ্যে অন্য অন্য দোয়াগুলো তো আছে, তুমি কি সেই দোয়াগুলো পারো না? সে বালক বলল, হুজুর, আমি সব দোয়া পারি, তারপরও দরুদ শরীফ পাঠ করি। হুজুর বলল, কেন বালক, আমাকে বলো। তখন সেই বালকটি বলল, হুজুর, আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক, এর জন্য আপনার কাছে বলতেছি, আমি দরুদ শরীফের যে পাওয়ার, যে শক্তি দেখেছি, অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি, এত পাওয়ার দেখিনি। তাই সে বালকটিকে হুজুর বলল, আচ্ছা বলো তো দেখি, দরুদ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি, কেমন পাওয়ার দেখেছো? তিনি বলল, অর্থাৎ সে বালকটি বলল, আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমে সফরের সময় কাফেলার সঙ্গে হজ করতে আসতেছিলাম। আসার সময় পথিমধ্যে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করল, সেখানে আমরা অবস্থান করলাম। আমার আব্বু অসুস্থ তো দেখি আমার আব্বু দিন দিন অসুস্থ বেড়েই চলতেছে। এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা ছিল, এক লোক বলল, হে বালক, তুমি তোমার আব্বুর খেদমত করো, সুস্থ হলে তুমি রাস্তা দিয়ে তোমার আব্বু সহ চলে আসো, আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য, তোমরা আস্তে আস্তে আসো। তখন সে বালক বলল, আমাদের কাফেলার লোকজন সবগুলো চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করতেছিলাম। হঠাৎ করে আমার আব্বুর অসুস্থ আরও বেড়ে যায় এবং হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়। হুজুর, তারপর আমি দেখলাম আমার আব্বুর চেহারাটা কালো কুসকুসে হয়ে গিয়েছে, বিকৃত হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম, হারে এমন একটি জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা, আশেপাশে কোনো মানুষও নেই। যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার আব্বুকে এইভাবে খারাপ চেহারা হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে চেহারাটা, তখন মানুষ কি মনে করবে? তখন তিনি অর্থাৎ বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে অজান্তে কান্না করতে করতে ওই জায়গার মধ্যেই মনের অজান্তে ঘুমিয়ে গিয়েছে। তিনি বললেন, অর্থাৎ বালকটি বলল, আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা জুব্বা পরা পাগড়ি পরে আমার আব্বুর কাছে আসলো। আসার পর আমার আব্বুর কাপড়টা মুখ থেকে সরালো। সরানোর পরে আমার আব্বুর খারাপ চেহারাটা, কালো চেহারাটা তিনি তার হাত দ্বারা বুলিয়ে দিলেন, মুছে দিলেন। হাতটা বুলিয়ে দিলেন, মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বুর চেহারাটা নূরে নুরানি হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। সুন্দর হয়ে গেল, চোখগুলো ঝলমল করতেছিল। তখন আমি স্বপ্নের মধ্যে বললাম, আপনি কে? তিনি চলে যাচ্ছিলেন। আমি পিছনের দিক দিয়ে গিয়ে বললাম, আপনি কে, আমাকে বলে যান, কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আর আপনি আসলেন, এসে আমার বাবাকে সাহায্য করলেন, আমার আব্বুর চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন, আপনি কে? আপনার পরিচয় আমি জানতে চাই। তখন তিনি বললেন, অর্থাৎ ওই সাদা জুব্বা পাগড়ি পরা তিনি বললেন, আমি আর কেউ নই, আমি হলাম বিশ্বনবী, আখেরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন, আপনি কেন এসেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজে চলে এসেছেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার বাবা দৈনিক দিন একশতবার দরুদ শরীফ পাঠ করত, রাতে একশতবার দরুদ শরীফ পাঠ করত, আজকের দিনে তা আমি পেয়েছি, কিন্তু রাতে তা পাইনি। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ফেরেশতারা তখন বলল, আপনার সেই আশেক, আপনার সেই ভক্ত যে দরুদ শরীফ পাঠ করে, আপনার উম্মত, সে তো খুব বিপদের মধ্যে পড়ে গিয়েছে, দুনিয়ার মধ্যে ভালো আমল করে নাই, এজন্য চেহারাটাকে পাল্টিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মৃত্যুবরণ করেছে, এজন্য রাতে দরুদটা সে পাঠ করতে পারে নাই, এজন্য আপনার আব্বুর বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমলে তেমন ভালো ছিল না, তারপরও দরুদ শরীফ পাঠ করতে কখনো ভোলেনি, তার জন্য আমি রওজা থেকে চলে এসেছি। আল্লাহু আকবার। আমার প্রিয়কে, আমার আশেককে উপকার করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এরপর সেই যুবক বলল যে, হুজুর, আমি এরপর থেকে বুঝতে পারলাম দরুদ শরীফের মধ্যে যে কি ফজিলত, কি বরকত। এরপর থেকে আমি দরুদ শরীফ পাঠ করি। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোনো দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করবেন। আমি শুরুতে বলেছি, এক নম্বর হলো মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, দুই নম্বর দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, তিন নম্বর আপনার মর্যাদা, আপনার উপর দশটি রহমত নাজিল করবেন। বলুন না সুবহানাল্লাহ। এই দরুদের ওসিলায় আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যেতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমি অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এই দরুদ শরীফের ওসিলায় আপনাকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে দরুদ শরীফের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে, যে বরকত আছে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায় দিবে। এবং তাই আমি আপনাদেরকে বলবো, দরুদ শরীফের আমল বেশি বেশি করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ জানলাম দুরূদ শরীফ পাঠ করার, দুরূদ শরীফ আমল করার ফজিলত সম্পর্কে। এখন আলোচনা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় কতবার পাঠ করবেন, নবীজিকে দেখে কবরের মধ্যে চিনতে পারবেন, হাসরের মাঠে নবীজি আপনাকে সুপারিশ করবেন সেই সম্পর্কে। এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তিকে, তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমি আপনাদেরকে দরুদ শরীফের আমল সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না। এবং যে হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করে এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটাছুটি শুরু করবে, সে হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফ যদি আপনি আমল করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন, এ দরুদের উসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, দরুদ শরীফের আমল করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটি পড়লে স্পেশাল লাভ। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা আমার উপর দশ বার দরুদ শরীফ পাঠ করবে এবং বিকালবেলা দশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ পাবে। বলুন না সুবহানাল্লাহ। তাই আমরা সকাল ও বিকাল বেলা দশ বার বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে অবশ্যই ওই কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ বিনে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। এজন্য আমরা কত সময় নষ্ট করি, গান, সিনেমা, নাটক দেখি, পরিবার সংসারের জন্য কত কষ্ট করি, নিজের জন্য দশ মিনিট ব্যয় করে আমরা যদি সব থেকে ছোট দরুদ সকলেই পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সকাল সন্ধ্যায় পাঠ করতে পারি, অবশ্যই ওই কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার হুকুম নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলেই এই দরুদের ফজিলত এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে জানতে পারে।